বন্ধুরা, আপনি কি লক্ষ্য করেছেন ২০২৬ সাল পড়তে না পড়তেই হঠাৎ করে জীবনে সব কিছু যেন উল্টো দিকে ঘুরতে শুরু করেছে? কাজ করেও ফল মিলছে না, অকারণে কাজে বাধা আসছে, সম্পর্কে বাড়ছে অশান্তি, আর টাকার চাপ যেন একসাথেই সব দিক থেকে চেপে ধরছে। সবচেয়ে ভয়ের বিষয় জানেন কি? আপনি কোনো ভুল না করেও কষ্ট পাচ্ছেন। কারণ ২০২৬ সালে কিছু রাশির উপর গ্রহের এমন প্রভাব পড়েছে যেখানে বিশ্বাসঘাতকতা, বিচ্ছেদ, ঋণ আর বদনাম সব একসাথে আসতে পারে। এই সময়ে একটিমাত্র ভুল সিদ্ধান্ত আপনার কেরিয়ার, সম্পর্ক বা আর্থিক ভবিষ্যৎকে বছরের পর বছর পিছিয়ে দিতে পারে। আর যদি আগে থেকে সতর্ক না হন তাহলে ক্ষতিটা হবে দ্বিগুণ। তাই আজকের ভিডিওতে জানুন ২০২৬ সালে কোন সেই ৬টি রাশি যাদের জীবনে আসতে চলেছে বড় ঝড় এবং কিভাবে আগে থেকেই সাবধান হয়ে আপনি এই অশুভ প্রভাব এড়াতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ আপনার রাশির জন্য একটি ছোট্ট সতর্কতা আপনার বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি বিষয় খুব ভালো করে বুঝে নিন। সব রাশির জন্য ২০২৬ সাল একরকম হবে না। কারো জীবনে এই বছর আশীর্বাদ আনবে, আবার কারো জীবনে নামতে পারে কঠিন পরীক্ষা। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহের গোচর যখন অনুকূল থাকে না, তখন পরিশ্রম করলেও ফল পেতে দেরি হয়। বিশ্বাসের মানুষই শত্রু হয়ে ওঠে, আর ছোট ভুল থেকেই তৈরি হয় বড় ক্ষতি। আজ আমরা যেসব রাশির কথা বলবো তাদের জন্য এই সতর্কতা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার রাশি এই তালিকায় থাকে তবে আতঙ্কিত না হয়ে সাবধান হন, কারণ আগে থেকে জানা থাকলে আপনি প্রতিকূল পরিস্থিতি মোকাবিলা করতে পারবেন। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং আপনার রাশি এলে বিশেষ করে তারিখ ও সতর্কতার কথাগুলি মনে রাখবেন। তাহলে চলুন শুরু করি সেই রাশি দিয়ে যাদের উপর ২০২৬ সালে প্রথম এবং সবথেকে বেশি মানসিক চাপ আসতে চলেছে। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি অন করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, আমাদের প্রথম রাশি হলো মেষ রাশি। ২০২৬ সালে শনির বিশেষ অবস্থান মেষ রাশির জাতক জাতিকাদের মানসিক শান্তির ব্যাঘাত ঘটাতে পারে। আপনার কর্মক্ষেত্রে গোপন শত্রুরা সক্রিয় হয়ে উঠবে।
কোনো বিশ্বস্ত মানুষ আপনার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। বিশেষ করে মার্চ থেকে মে মাসের মধ্যে হঠকারী কোনো সিদ্ধান্ত নেবেন না। বড় আর্থিক ক্ষতির যোগ রয়েছে, তাই বড় কোনো বিনিয়োগে যাওয়ার আগে 10 বার ভাবুন। পারিবারিক বিবাদের কারণে মন বিষণ্ণ থাকতে পারে। মনে রাখবেন, এই সময় ধৈর্য হবে আপনার এই সময়ের সেরা হাতিয়ার। আমাদের দ্বিতীয় রাশি হল কর্কট রাশি। চন্দ্রশাসিত কর্কট রাশির জন্য 2026 সালটি কিছুটা কঠিন হতে পারে। বিশেষ করে স্বাস্থ্যের দিকে এই বছর কড়া নজর দিতে হবে। আপনার অষ্টম ঘরে পাপ গ্রহের প্রভাব থাকার কারণে পুরনো কোনো রোগ নতুন করে মাথাচাড়া দিতে পারে। পারিবারিক অশান্তি এবং নিকট আত্মীয়দের সাথে বিবাদের কারণে মানসিক অশান্তি বাড়বে। বিশেষ করে জুন মাসের মাঝামাঝি থেকে আগস্ট মাস পর্যন্ত সময়টি খুব সাবধানে কাটান। রাস্তাঘাটে সাবধানে চলাচল করুন। যে কোনো আইনি জটিলতা থেকে দূরে থাকাই হবে বুদ্ধিমানের কাজ। বন্ধুরা, আমাদের তৃতীয় রাশি হল কন্যা রাশি। বুধ শাসিত কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য 2026 সালটি কেরিয়ারের দিক থেকে পরীক্ষার সময়। আপনি কঠোর পরিশ্রম করলেও প্রাপ্ত কৃতিত্ব অন্য কেউ নিয়ে যেতে পারে। রাহুর অশুভ দৃষ্টির কারণে আপনার কর্মক্ষেত্রে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে এবং বিনা কারণে আপনি বদনামের শিকার হতে পারেন। ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা অংশীদারীদের সঙ্গে বিবাদে জড়াতে পারেন। বিশেষ করে ফেব্রুয়ারি মাসের শেষ ভাগ এবং সেপ্টেম্বর মাস, এই সময়ে টাকা লেনদেনের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকুন, না হলে বড় অঙ্কের অর্থ লোকসান হতে পারে। আমাদের চতুর্থ রাশি হল তুলা রাশি। শুক্রের প্রভাবে থাকা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য 2026 সালে সম্পর্কের ক্ষেত্রে বড় ধরনের ধাক্কা আসতে পারে। আপনার প্রেম বা দাম্পত্য জীবনে তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ অশান্তির কারণ হবে। শনির দৃষ্টি আপনার সপ্তম ঘরে থাকার কারণে বিবাহিত জীবনে বড় বিচ্ছেদ বা দীর্ঘস্থায়ী বিবাদের যোগ তৈরি হচ্ছে। ইগো বা অহংকার বিসর্জন না দিলে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। বিশেষ করে এপ্রিল এবং অক্টোবর মাস, এই সময়গুলোতে সঙ্গীর সঙ্গে তর্ক এড়িয়ে চলুন এবং নতুন কোনো সম্পর্কে জড়ানোর আগে তার অতীত ভালো করে যাচাই করে নিন। বন্ধুরা, আমাদের পঞ্চম রাশি হল মকর রাশি। শনি শাসিত মকর রাশির জন্য 2026 সালটি হবে আর্থিক সংগ্রামের বছর। উপার্জনের তুলনায় ব্যয়ের পরিমাণ হঠাৎ করেই কয়েক গুণ বেড়ে যেতে পারে। কোনো ভুল বিনিয়োগের কারণে আপনি ঋণের জালে জড়িয়ে পড়তে পারেন।
বন্ধু বান্ধব বা আত্মীয়দের কাছে টাকা ধার দিলে তা ফেরত পাওয়ার সম্ভাবনা খুব কম। বিশেষ করে জানুয়ারি মাসের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত বড় কোনো আর্থিক রিস্ক নেবেন না। এই সময়টি আপনাকে মিতব্যয়ী হতে হবে, অন্যথায় বছরের শেষে আপনাকে বড় বিপদের সম্মুখীন হতে হবে। বন্ধুরা, আমাদের ষষ্ঠ এবং শেষ রাশি হলো মীন। মীন রাশির জাতক জাতিকাদের জন্য ২০২৬ সালটি হবে অচেনা শত্রুদের সঙ্গে লড়াই করার বছর। আপনার সাফল্যে ঈর্ষান্বিত হয়ে কাছের মানুষেরাই আপনার ক্ষতি করার চেষ্টা করবে। কেতুর প্রভাবে আপনি ভ্রমণে বা বিদেশে কোনো আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। মিথ্যা অপবাদ আসার সম্ভাবনা রয়েছে, তাই নথিপত্রে স্বাক্ষর করার আগে খুব ভালো করে পড়ে নিন। বিশেষ করে জুলাই এবং ডিসেম্বর মাস, এই সময়গুলিতে অতি বিশ্বাসী হওয়া আপনার জন্য কাল হতে পারে। মনে রাখবেন, নিজের পরিকল্পনা বা গোপনীয়তা কারো কাছে ফাঁস করবেন না। বন্ধুরা, আজকের এই আলোচনা আপনাদের ভয় দেখানোর জন্য নয়, বরং সতর্ক করার জন্য। গ্রহের অশুভ দশা কখনোই চিরকাল থাকে না। যাদের রাশির নাম এখানে আছে তারা এই বছরটি যতটা সম্ভব শান্ত থাকার চেষ্টা করুন। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে গুরুজনদের পরামর্শ নিন এবং নিয়মিত ঈশ্বর আরাধনা বা ধ্যান করুন। সৎ পথে থাকলে এবং ধৈর্য ধরলে আপনি যে কোনো বাধা কাটিয়ে উঠতে পারবেন। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে তারাও সতর্ক হতে পারে। আপনার রাশি কি এই তালিকায় রয়েছে? তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব লিখুন, যাতে ঈশ্বরের আশীর্বাদে আপনার উপরে আসা সমস্ত বাধা কেটে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।